একবার চল্লিশ বছর ধরে চুরি করে কয় বছর কথা কয় না কয় বছর সবাই কয়ে কয় বছর এবারে গত দুই বছরে দুইবার ধরা পড়ছে চুরির দিকে এবারে চিন্তা করছে আরে আর বোধহয় ফাটতাম না রে ধরা ফোটা যাই আগে ধরলো কেন জানি বুচুরে এবার ইয়ে ফাটতাম ফাটতাম আর ওখান ধরা ফুটা যাই গিয়ে খালের মধ্যে হালাইয়া কয় ফিটটা দিছে আর বোধহয় চুরিটা থাকতো না এবারে বইয়া বইয়া কানতে আস তারপর আর ওয়াইফ কয় কান্দেন দেন কয় সুরির মতো জিনিসটা আমরা এলাকাতে বিদায় হইতে আছে কারণ আবিও শেষ সুরিও শেষ এগিয়ে নিয়ত করছে সুইটা তারা সুরি শিহায় সুদারে ডাক দিন না তারা বোঝাই দিস আব্বা আমি যদি মহাজে গিয়ে এই এলাকার চুরিটা থাকতো না তরে নিয়ত করছে চুরিটা শিহাই দেন তো কয় আব্বা আজ যে কী গেতাম না আজ যে যেতো তোমার লাগে হাফপ্যান্ট বানান লাগতো না টাইট তারপরে সরিষার তেল আনার লাগবে এক নাম্বারটা যেটা দিলে সইবো চুরিয়ে বাড়ি গিয়ে সেই রকম এই ইয়ে আনতেইব তেল আন হাফ প্যান্ট বানাই তৈবো তারপরে তোমার নামে একটা মিলাদ ফড়াই তুইব মসজিদ তুমি যদি পইলার দিন ধরা খেয়ে দেব আগ্রহ আড়াই নেবে না তো তার নামে আবার মিলাদ ফরাইছে শুক্রবারে মসজিদ শনিবারে তারা সুরিত তুই যাইব শুক্রবারে মসজিদে ইমাম সাহরে কিছু হুজুর একজনের একটা গুফন ইচ্ছা আছে আপনি এই ফার্স্ট কেজি বাতাস আনছি একটা মিলাদ ফরাই দিয়ে তো হুজুরও তো আর বুঝ জানা না আর মিলাদ তো হুজুরকে যায় সবাই বোঝানো মিলাদ আছে হুজরে দোয়া করতেছে আল্লাহ একজনের একটা গোপন ইচ্ছা আছে গোপন এবার এই জন্য ফাঁস কেজি বাতাস আনছে আল্লাহ আপনি তার মনের আশা পূরণ করিয়া দিয়ে সুরে ফিসি দিয়া কয় হুজুর ওই দোয়ার ভিতরে কইয়েন রাইতরা যেন কুদুরান দায়িত্ব রাইতরা যেন তো হুজুরে মনে করছে তাই বুঝছে কবিরা যদি ওষুধ খাইবে আন্দার রাইতে উপুকার বাল্লা হুজুরে মনে দর ভিতরে দিয়ে আল্লাহ মনের আশাফুরন করো রাইতের ওগুলো তোর আন্দাই দিও তো এফিস হুজুর ইল্লে রাখলেও তোর হয় তো হুজুরে পিছনে আল্লাহ কটা লিল্লিটা বাতাসও দিও কয় কটা ফটা বৃষ্টিও যেন ফরে তো এতে হুজুরে আবার কইয়া দিছে কয়টা ফটা বৃষ্টিও যেন ফরে এই কথাবার্তা কইয়া দোয়া টোয়া করাইয়া চুরি করণের লেগে তারে লইয়া গেছে তারে সাইড কাজ তার মূল এবার গেছে ভিতর বা চুরিত করত তো তে কয় আব্বা আমার কাম কি তা কয় তোর কাম হইল তুই খালি সাইডো ফাইড চাইবি সুরাই আয়তো লইলে কেউ যদি আই লয় তুই কবি আই এরে আমি শূন্য হেনকে দৌড় দিয়া জায়গা আমরা দুজনে সামনে গিয়া বাহে ফুটে কান্দ দৌড়া বাজি কে ঠিক আছে তার বাবা যখন চুরি করার জন্য গর্ত করল লোকটা ঢুকবে চুরি করার জন্য মাথা দিছে এমন সময় ছেলের একটা সিল্লান দিছে আইরে। চিল্লান দিছে পরে বাপেও দোর ফুতেও দৌড় ঈদগার মারো দুজনে গাইনা টাইমা আদি ওদের গিয়ে উঠছে কয়েকি তারে ফুত ক্যাড়াই রে কারে দেখ আব্বা আমি সামনে সাইয়া দেখি কেউ নাই পেছনে তাকাই দেখি কেউ নাই ডাইনে তাকাইয়া দেখি কেউ নাই বামে তাকাইয়া দেখি কেউ নাই মাউল আল্লাহ ও আব্বা আমি যখন আকাশের দিকে তাকাইলাম আমার মনে হইল কেউ দেখে না আকাশ থেকে আমি কইসি আই এ জানি কথা কয় কয় রে আজ চল্লিশটা বছর চুরি করি জীবনে দইটা মাথা তাইছে না চকিদারে পাহারা দিলাম পুলিশ পাহারা দিলাম বাড়িওয়ালারে পাহারা দিলাম কিন্তু একজন যা আকাশ থেকে দেখে এটা কোনোদিন মাথায় না রে ফুত ফুতেরে কান্দ দা কয় আর চুরি লাগতো না রে ফুত চল্লিশটা বছর সুরি করলাম কোনোদিন মাথা থাইছে না একজন যে দেখে আমার আল্লাহ যে সব সময় দেখে এটা আমার মাথায় আসে নাই আয় বাড়ির যাই ফুতেরে কান্দ দইড়া লইয়া বাইত গেছে বাড়িতে যাওয়ার পরে বউ দৌড় দিয়া বাড়ি আইছে কয় কি চুরি হইছে দেন এবার আয় কান্দার কয় বিবি গো আজ যা যেই জিনিসটা চুরি হইছে এটা তোমার আত দিতাম পারতাম না কয় কি চুরি হইছে কয় লুকাইয়া রাখছি কয় কই রাখছেন কয় এই জায়গাটার ভিতরে ববে কয় মস্কাড়া করেন না আজ যাকে কানের জিনিস আনছেন নি নাকি গলার মালা লইয়াইছেন টান দিয়া বেড়ায় কান কয় না গো না আজকে কোনো দুনিয়ার জিনিস আসি আনি নাই তোমার ফুতের লইয়া আজকে আমার একটা লাভ হইছে আজকে একটা দামি জিনিস চুরি করে আনছি এটার নাম কান্দার কয় নাম ভ ডাকিদনপুরের মুসলমান মুস্তাক ফিজি কোনো দিন তোমাদের কাছে আসে নাই আর কোনোদিন আসব আসবো কিনা না মুস্তাক ফজি যদি কোনো আর না আসে মনে রাখবো আমি এসেছিলাম মনে রাখ বাপ বা কয়টা কথা বলে গেলাম মান্য মান্য চলল রোজার মাস ইফতারির আগে যেমন ইফতারি খাও না সে সময় আজান পরে গেলে যেমন খাও না রে আব্বা কায়কটা দিতে চিন্তা করবা আমার আল্লাহ দেখে খাইতে সময় চিন্তা করবা আমার আল্লাহ দেখে কথাটা কইতে চিন্তা করবা আমার আল্লাহ দেখে আমি আস্তে আস্তে চেয়ারম্যান সাহেবকে বলেছিলাম চেয়ারম্যান সাহেব নতুন মাদ্রাসা হবে নন্দনপুর সাজলিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা আপনি এলাকার চেয়ারম্যান আল্লাহ বানাইছে কারণে কারণে আপনার মেম্বর চেয়ারম্যান হয়ে গেছেন গা এটা জোর করে যায় না এই পৃথিবী এক তারা যায় আর এক তারা ই ঠিক নেই দেয় না কথা তো হই রে এত চল্লিশটা বছর আবার আল্লাহ চিনছে না ফুঁতে তো একদিনই গিয়ে চিনেছে আর বা মুস্তাক হয়েছে যদি কোনোদিন আর না আসে মনে রাখছে এদে আল্লাহর ভয় আর আল্লাহর এই ভয়ের লইয়া সবদি জায়গার যদি সুলতান ফাঁড়েন খোদার কসম দিয়া কইয়া যায় আপনি একদিন যাবেন গা মর বেরোতো আপনি কি থাকবে আমি তা না এবারও থাকবো কেউ থাকতাম না আমরা আমরা বইটা থেকে কোনো চিন্তা নাই ওলা কোনো ভয় নাই কোনো প্যারেশানি নাই আপনি হবেন সফল কাজ সবাই আপনারা মাটির কবরও তিনটা মার্কিন ছাদর শাসাই হতাই দিব আপনি কবরে গিয়া দেখবেন মাটির কবর মাটি নাই মাটির কবর সান্ডাতে টুকরা হয়ে গেছে এমন একটা সেন্ডে আমরা চাই নাকি চাই না কথা বেলা চাই নাকি চাই না দিনে না কয়দিনের ষাট বছর না হইলে সত্তর বছর না হইলে বেশিতে বেশি হইলে আশি বছর ভুট্টুরে ভেবে দেবেন গা কিন্তু যদি কবরে গিয়া দেখেন জোতার মালা তো সব ফাও গেছে দুনিয়ায় যদি জোতা দিয়া ফিরতে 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 আপনার বেগ ফুটি করলে আর কবরে গিয়ে যদি দেখেন ফুলের মালা আপনার আর জীবন সার্থক ফেরেশ তারা বলতে চাহালেন সাহেলেন মার মস্ট ওয়েলকাম আমাদের ভুবনে আপনাকে স্বাগত আপনার কপাল খুলে গেছে ঠিক কিনা কতক্ষণটা ঠিক কিনা বালা কি মানুষের কাছে হইবেন না আল্লাহর কাছে হইবে দুনিয়ার হগলে মিললে ভালো কইলে আপনার কি তৈরি আল্লাহ খারাপ কইলে আর দুনিয়ার হগলে মিললে খারাপ কইলে আপনার ক্ষতি কি আল্লাহ বালা কইলে ঠিক কি না কও এই কথাটা এসে চেয়ারম্যান সাহেব আমি আইতে আইতে কইছি চেয়ারম্যান সাহেব কাম লাগলে মাটির তলে একটা বিল্ডিং যখন হয় সব ডিউট কোনো উফরে থাকে না সব ডিউট উফরে থাকে না ফাউন্ডেশন দেওয়ার লাগে অনেক তলের ফাউন্ডেশন দেওয়া তুলন লাগে কতী ইট কত্রী রড কত্রী সুরখি কতী বালু এটি জায়গায় মাটির তলে এটির উপরে বরফ দশতলা বিল্ডিংটা দাঁড়ায় ঠিক কিনা কর আচ্ছা ও নিচের যে ইট করে নিচের হ্যাঁ যদি কয় আমি কি বেহতা আমারে মাটির তলে দিয়া রাখবা আমারে দেহা যায় না কিচ্ছু না আর তোমরা কি সুন্দর রং করে তোমরা দেখা যায় মাইন্সে ক বিল্ডিংটা সুন্দর হয়েছে তা আমি মাটির তলের বেডারে দেহ না কেউ সুন্দরও কয় না আমি মাটির তলে থাকতাম না আমি উফরে থাম আমার সকলে দেহ লাগবো তৈলে বিল্ডিং ওই বুঝিবনে তৈলে আবার কর উফড়েরটার দাম বেশি না বাড়ির তলেরটার দাম বেশি তলের তার দাম বেশি আমরা খালি উফলেরই ডুইতাম চাই কেউ তলেরই ডুইতাম চাই না আপনি দেহা যাওয়ারে তো ঠেহা আপনি ফাউন্ডেশন আপনি ফাউন্ডেশন আপনার মাটির তলেরই ড যার বন্সায় দেহ আপনার দেহানার দরকার নাই আমি গাড়িতে বসে বসে আসার সময় চেয়ারম্যান সাহেবকে এই কথাগুলো বলছি যে আপনার আব্বাও আছে আপনিও আছেন আপনারা দুইজনে যাবেন মাটির আপনার কমিটি লাগতো না আপনার কিচ্ছু লাগতো না আপনার নামও লইও না মাদ্রাসা তো খেলা করাও কাম লাগলে বাহে ফুতে মাটির তলে থাহাব তোমারে দেহা যাও আপনার দেহা যাও লাগতো না আল্লাহ দেখলে সারে ঠিক কিনা কম এই কথা না বাংলাদেশে ফাইতেন না আফসু হইলে এই জায়গাটা আপ সুস্থ হইল এই জায়গা খালি হগলে দেহাই লাইত আর দেহাই লাইত খালি হগলে রে দেহাই তো আপনি দেহাইয়া কী করবেন আব্বা কী করবেন দেহাইয়া আপনি দেহানের তো দরকার কি যত আবাদ যত গোপন তত দাম যত গোপন করবেন তত দাম বেশি কিন্তু আমরা খালি দেহাই তো আর আমরা তারা তাহার জন্য বেরিয়ে ফুইরা সাহস যা করে কোয়েলিতাম রে কথা যেটা মনে পড়ছে এটা কি কোয়েলিটা সাহস টলো গিয়া বইয়া বইয়া জোরায় দোহামদারকে কি তো অত কেন মندية হুনাই শ্বাস টল বয়া বয়া হে বড়ায় জুরা তো দোহামদারকে কি তো রাইতে ঘুমাইছেন না গো ঘুম আসে গো ঘুমাইছেন না মানে কি তা করে তাহাজ্জুদ তাহাজ্জুতে কত তাহাজ্জুদ বানাইয়া পড়ে আমি একলা তোরা ভাবি বেরাইয়া না তোমার দোয়া তাহাজ্জুদ তো জায়গা থাকত লয়ে গেছে গা তোমার ঠিক কি আছে কথা কন তাহাজ্জত আছে তুমি দোহানো ঘুমাইয়া ঘুমাইয়া জুড়াইয়া জুড়াইয়া তাহাজ্জতের প্রচার করতে আসো তোমার সাহায্য না তোমার তাহাজ্জত নট অনেকে নামের আগে যে আলহাজ না লেখলে সে তুটা আসে নি কারবার হ্যাঁ তোমার হজ নট তোমার হজ নট নফল রোজা থাকলে এবার দোহানো বইয়া বইয়া আলাপ করে হে কি করতাম রে দুনিয়া থাকতো না রে কই কে ক একটা নফল রোজা থাকতে কে ওরে দেহি না পুরাটা এলাকার ভিতরে আমি সারা ডফল রোজা থাকুন না তফর নফল রোজা বলে পাও গেছ তুমি খাইছ দরা সব শেষ